দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আলম ভাই। তো আলম ভাই প্রায়ই আসেন, কিন্তু অনেকদিন পর পর আসেন আর কি। তো বলেন,
জি,
মানে প্রায়ই আসেন কিন্তু অনেকদিন পর পর।
অনেকদিন পর পর আসি। তার কারণ হলো কি, আমি তো ঢাকাতে থাকি, এটা তো আপনিও ভালো করে জানেন। আগে হয়তো আর একটু বেশি আসা হইতো, এখন একটু কম আসা হয়। মাঝখানে আমার একটা বিপদ গেছে, সেটাও আপনি জানেন। আর এই ঘর তোলার ব্যাপারে, খামার করার ব্যাপারে, এটা তো আপনাদেরকে নিয়ে আমি সিদ্ধান্ত নিছি যে আমরা এটা করব। এখন করতে গিয়ে পিছু হেঁটে গেলাম সেটা না অবশ্য, কিন্তু একটু কম আসা হচ্ছে এই আমার যে কোনো পারিবারিক কারণে।
ভাবির না, ভাবি অসুস্থতার কারণে।
হ্যাঁ, এই এক অসুস্থতা কয়বার বলবো, এর জন্য বলি যে পারিবারিক কারণে বলি আর কি। তাই এই কারণে।
আচ্ছা, তো ভাই এই মানে অনেকে তুলনা করেন, মানে ঘরের ব্যাপার হচ্ছে আমরা তো ঢাকায় ছিলাম, কিন্তু আপনি কিন্তু ঢাকা গ্রাম দুই জায়গায় কিন্তু আপনার ঘরের একটা ব্যাপার আপনি জানেন।
জি জি, দুই জায়গায় আমার। হ্যাঁ, জি জি,
আমাদের এই ঘর আসলেই মানে একেবারে মানে আপনি ধরেন এখানকার কেউ কিছু না, দর্শক হিসাবে বা যে ঘর বুঝে সেই হিসাবে আমাদের ঘরটা কেমন হয়েছে।
না না, অত্যন্ত ভালো হয়েছে। কারণ হলো কি, এই ঘরটা যখন কিনা হয়, এই কেনার আগে কিন্তু আমি ঘরটা দেখতে গেছি। আপনি আমাকে নিয়ে দেখা, আপনি নিয়ে দেখাইছেন, দুজন একসাথেই আপনি আমাকে নিয়ে দেখাইছেন।
না, আমি আর আপনি একসঙ্গে দেখছিলাম এই ঘরটা
তখনই আমি বলছি যে এরকম একটা ঘর তুলতে গেলে 6 থেকে 7 লক্ষ টাকা খরচ আছে নতুন যদি তুলতে যায়।
নতুন করলে।
কারণ আমার এই কিছুদিন আগে এই যেই মিস্ত্রিরা ঘর তুলছে, এই মিস্ত্রিরই আমার একটা ঘর 3 ফুট উঁচা করছে, শুধু 65,000 টাকা খরচ গেছে তার মিস্ত্রির বিল।
আপনি ভাবছিলেন কত?
আমি ভাবছিলাম 20 থেকে 25 হাজার টাকা যাবে, ওরাও বলছে 20 থেকে 25 হাজার টাকা যাবে। তো 65,000 টাকা গেছে। যখন আমি ভাঙা ফেলছি তখন চিন্তা করছি এটা লাগাইলে ভালো হয়, এতটুকু বাকি থাকবে কেন? আর কাঠ এরকম জিনিস উঠাইলে পরে সেটা ভেঙে যায়, আবার পুনরায় নতুন করে দেখা যায় লাগাইতে হয়। তো পুরান ঘর কিনলে এরকমই। তারপরে আমরা ঘরটা কিনে অনেক জিতছি, এবং এই ঘরটা আপনি যে আনছেন এটা অনেক পরিশ্রম গেছে, এই অনেক শ্রম গেছে, মোটামুটি সব মিলে এভরিথিং গুড।
এখন আমরা তো আজকে একটা আনুমানিক হিসাব করলাম, হয়তো কম বেশি হতে পারে প্রায় 3,70,000-এর মতো খরচ হয়েছে।
জি, 3,70,000-এর মতো, 70-75 এরকম হবে।
আমাদের ঘর আছে 85 ফিট আর পাশে আছে 13.5 ফিট।
জি জি,
তো সব মিলে মানে আবার অনেকে তুলনাও করেন, তো বলা ঠিক হবে কিনা সেটাও আমি জানি না, কারণ আমি অন্যের বিষয়ে কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমাদের বড় ভাই সিদ্দিক ভাইয়ের ঘর নিয়ে আমাদের ঘরের একটু তুলনা করে আর কি, যদিও
হ্যাঁ, না না, সিদ্দিক ভাইয়ের ঘরে তো এটা তুলনা করা যাবে না। সিদ্দিক ভাইয়ের ঘরেও 6 থেকে 7.5 লাখ টাকা খরচ গেছে।
না ওনারটা আমি দেখি নাই।
আর ওনার চাইতে ঘর আমাদেরটা বড়, কারণ ওনার চাইতে বড়, ওনারটা হলো পাশে একটু বড়, লম্বায় কম, আমাদেরটা কিন্তু লম্বায় বেশি, অনেক বেশি।
লম্বায় তো অনেক বেশি হবে
তো ওই তুলনায় স্কোয়ার ফিট হিসাব করতে গেলে কাছাকাছি কাছাকাছি।
কাছাকাছি। আর ভাই তো সব নতুন লাগাইছেন, খরচটা এমনি বেশি পড়বে।
জি হ্যাঁ।
আর আমাদের একটা জায়গা
আবার আমাদের আরেকটু বলে নেই, আমাদের আবার আরেকটু খরচ, ওনার কিন্তু পাটাতন নাই, আমাদের আবার পাটাতন আছে।
না,
এই পাটাতনে কিন্তু একটা বিশাল খরচ আছে।
পাটাতনের খরচ বিশাল। মানে যে আমরা পরবর্তীতে গারলের জন্য যে কাঠ আনলাম, ওই যে যেদিন ট্রলার ডুবে গেল সেদিন এই যে 20,000 টাকা কাঠ আমরা ব্যবহার করছি এখানে, যদি আপনি ওইরকম করে পুরো ঘর যদি আপনি পাটাতন করতেন, আমার মনে হয় যে টাকাতে ঘর কিনছি তার চেয়ে বেশি যাইতো শুধু পাটাতনের কাঠে।
জি জি জি, পাটাতন করতে আরেকটা জিনিস, এই যে আমাদের পেছনের টিনটা ছিল না যখন আমরা করছি, তখন নেট ছিল, নেটগুলো আর কি পচা ছিল, ভালো ছিল না আর কি।
নেটও ছিল না। হ্যাঁ,
তাই ওই টিনগুলো সম্পূর্ণ নতুন লাগানো হয়েছে, তাই তো পার্টিশন আছে আমাদের, আর এই পার্টিশনগুলো ছিল না তখন, এইগুলো আমাদের খরচ হয়েছে।
আবার মাঝখানে পার্টিশন আছে, না ছিল না।
যাক, আমার কথা কোনটা, যে খরচ হয়ে থাকলেও আমাদের ঘর উঠছে,
এরপরে দরজা জানলা কিচ্ছু ছিল না আমাদের, এগুলো সব বানানো হয়েছে।
ছিল না, এগুলো আমরা করছি।
আর বিশেষ করে আপনি যদি একটু থাকার জায়গা চিন্তা করেন, একেবারে নর্মালি ছোট একটা ঘর করতে গেলেও লাখখানেক টাকা খরচ আছে।
জি, লাখখানেক টাকা লাগে।
এই যে আমি শুধু
আর এই দুর্গম চর, এখানে কিন্তু ক্যারিং খরচটা সবচেয়ে বেশি লাগে, ক্যারিং খরচটাই বেশি লাগে।
ক্যারিং খরচ অনেক বেশি। আজকে আমরা হিসাব করছিলাম যে এইভাবে আমাদের ক্যারিং খরচটা গেছে, কিন্তু সেটা এখন আনলে একটু খরচ কম হইতো, টলি ভাড়া বাঁচতো।
জি
কিন্তু এখন তো আমরা আবার উদম থাকতাম
না, উদাম থাকতাম, বৃষ্টির দিন দেখা যায় মিস্ত্রি পাওয়া যেত না, সব মিলাই একটা এলোমেলো হয়ে যেত আর কি।
বৃষ্টির দিন, ঝামেলা হইতো। আর এই যেমন আমাদের বাবু ভাইয়ের যে ঘরটা, ওই ঘর যদি 40-50 হাজার টাকা বা 60,000 টাকা খরচ হয়, সেই তুলনায় আমাদের ঘরের দাম আছে মানে আমার ধারণা 7-8 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আছে, কিন্তু আমরা যাই হোক ঘর দিয়ে আমরা ওই মোটামুটি এই লাভবান আছি, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন ভাই এই যে আমরা এটা তো আসলে রান্না করার চিন্তা করছিলাম, তো এখন কবুতর পালনে আপনার একটা অভিজ্ঞতা আছে, ছিল আগে আপনার অনেক কবুতর ছিল, আমাদের অল্প আছে এখন না।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এখন আছে, এখনো আছে কিছু। জি
নুর ইসলাম ভাইয়ের একটা অভিজ্ঞতা আছে, তো আমার মনে হয় আমরা এটাকে যদি ফেলে না রেখে যদি আল্লাহ যদি এই কবুতর যদি একটু বাড়ে, তাহলে কি আমরা এটা কবুতরের জন্য কেমন হবে, বা সেটা কি আমাদের
হ্যাঁ, কবুতরের জন্য করতে পারেন, কিন্তু এখানে অনেক বাধা বিঘ্ন আছে, যেরকম আপনার এখানে বৃষ্টির ব্যাপার আছে একটা, তারপরে পানি এখানে কতটুকু ওঠে সেটা আপনার দেখার বিষয় আছে। পানি যদি উঠে যায় তাহলে কবুতর রাখতে আপনার সমস্যা হবে। তারপরে এখানে উঁচু করে,
আপনি যদি একটু উঁচু করে নেন, মানে মাটি না, ধরেন যে খাঁচা পদ্ধতিতে যদি উঁচু করেন,
হ্যাঁ উঁচু করে নিলে পারেন, যেরকম ওই কাঠটা আছে ওই কাঠটা পর্যন্ত আপনি করলেন, তাহলে পানি যদি না পায়। কিন্তু আপনার ওই যে দেখা যায় এই কবুতর যেগুলোতে আক্রমণ করে কবুতরকে, সেই সব জিনিস যদি এই চরে থেকে থাকে তাহলে আপনার জন্য ক্ষতিকর।
কারণ ওরা খুব প্যানিক হয়ে থাকে, অল্প অল্পতে অনেক।
প্যান্ডিং হয়ে থাকে। জি, আপনি সবচেয়ে ভালো হবে এই ছোট্ট একটা দাপড়ি আনছেন, যেটা খাঁচা আমরা দাপড়ি বলি, এই যে ধাপড়িটা যে আনছেন, এটা আপাতত 10, 15, 20 জোড়া দিয়া আপনি প্রশিক্ষণ নেন, প্রশিক্ষণ নেন।
আচ্ছা, এই একটু এদিকে আসেন। আচ্ছা
আর বেছে বেছে আমরা কিছু কবুতর নেব, ঠিক আছে?
আচ্ছা,
এখানে আপনার
এখন এটার আপনি কি জাত বলছিলেন?
এটা বোম্বাই, জি হ্যাঁ, ফেন্সির মধ্যে পড়ে বোম্বাই আর কি, এটা একটা বোম্বাই জাতি বোম্বাই এটা, কিন্তু কবুতর ভালো।
বোম্বাই। এটা কি ফ্যান্সির মধ্যে পড়ে?
আর এই 4-5 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে কবুতর এটা।
তাই?
জি হ্যাঁ, এই যে মুস্তি করলো এখন আর কি, সেটা ডিম দিয়ে দিবে।
মানে আপনার অভিজ্ঞতা থেকে বলছেন? আচ্ছা, নুর ইসলাম ভাই আমার বলছে, বলে 6-7 জোড়া পালা যাবে এখানে কবুতর নাকি?
না না না, আপনার এখানে খোপ আছে তো 1 2 3 9টা খোপ আছে, 9টা খোপ আছে, আপনি 9 জোড়া তো অনায়াসে পালতে পারবেন, এক্সট্রা আরো 2-4 জোড়া পালতে পারবেন, কারণ 9 জোড়া এট এ টাইম ডিম দিবে না।
মানে এই বাইরে এসে থাকবে। আচ্ছা
আপনার 10 জোড়া পাললে আপনার দেখা যাচ্ছে 6 জোড়া ডিম দিবে, 5 জোড়ায় ডিম দিবে।
আচ্ছা, আর এই হাইটটা কি ঠিক আছে?
হ্যাঁ, ওই হাইটটা ঠিক আছে। আর আপনি এখানেও একটা খোড়া দিয়ে দিতে পারেন, ওই সাইডেও একটা খোড়া দিতে পারেন, এই সাইডে আপনি একটা সিস্টেম করে দিতে পারেন। সিস্টেম আছে অনেক, আমরা যাক আমি তো আসবো, দেখবো কবুতর বাড়ুক, আমরা সিস্টেম করব, সমস্যা নাই।
আচ্ছা, আর ভাই ওই পাশে যে আমরা
আর মাসে 10 জোড়া করে যদি আপনার আসে, বাচ্চা আসে, তাও তো লস নাই,
না লস নাই, আমরা যে সেদিকে গম আছে 3 কেজি, আর
লস নাই। আপনি কিনে আনতেও হবে না এত। আর খাবার বেশি দিবেন না, এই যে খাবার অতিরিক্ত দিয়ে দিচ্ছেন, অতিরিক্ত কোনো খাবার দিবেন না।
যদি এগুলো বাইরে যায় তাহলে
আপনি বাইর হইলে আপনার ও বালু খাইবে, বালুর থেকে পাথর খাবে, পাথর খায় ওরা বেশি।
আচ্ছা,
যত মাটি খাবে পাথর খাবে, তত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে হতো তাদের।
আর আটকা থাকলে তো মনে করেন।
আটকা থাকলে কবুতরের ডিম কম পারে, ওর গ্রোথ কম হয়, রোগ বালাই বেশি হয়।
আচ্ছা ভাই, এখন এই যে ওই পাশে যে আমরা গারলের জন্য অস্থায়ী ঘর করছিলাম, তো এটা তো আমরা খরচ করছি, যে আমাদের ত্রিপল কেনা হয়েছে, নেট কেনা হয়েছে, বাঁশ কেনা হয়েছে, তো সেটা তো আমরা এখন গারল তো রাখি আমাদের ওই ঘরে, মানে আমাদের ওই আগের খামারে কিন্তু 6টা গারল আছে, আর আমাদের এখানে আছে 14টা।
জি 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 জি
এই 20টা কিন্তু আমরা একসঙ্গেই রাখি, কেননা আমি আপনার ভিডিওতে বলছি যে আমরা যে জায়গায় আছি আমাদের তো জমি মাত্র 5 বিঘা, পুরো 100 বিঘাই আমরা ই করছি।
হ্যাঁ। হ্যাঁ।
তো যে কারণে ওই গারলটা কিন্তু আমি যেহেতু শ্রম দিই, গারল তো আমারও, সেটা এখানেই থাকে।
জি
এই জন্য ওই ঘরে যেহেতু গারল কিন্তু রোদ সহ্য কম করতে পারে, এই জন্য দিনের বেলা গারল ঘাস খাওয়ায় ওই ঘরে রাখি, আর রাতের বেলা সব গারল এই ঘরে রাখি, বুঝছেন?
হুম জি
এখন তাহলে এটা তো আমার এখন প্রয়োজন নাই, আর এটা দূরে ছিল, এখন আমরা এদের ঘর নিয়ে আসছি, তাহলে এদের দূরে রাখার অর্থ নাই।
হ্যাঁ। হুম
পরে নুর ইসলামের সঙ্গে কথা বললাম যে এটা যদি আমরা এখানে যদি উঠাই, এটা সেট করলে রাজহাঁস পালার একটা
একটা সেট করে ফেলেন এখানে। হ্যাঁ হ্যাঁ, সেটা দূরে করেন না, ওই কাছাকাছি করেন, মানে এই যে কবুতরের ঘরটার বরাবর করে ফেলেন, মানে আপনার এই খামারটা একটা বাউন্ডারি হয়ে যাবে।
না, ওই যে এই কবুতর ঘর বরাবরই চিন্তা করছি আর কি, বাউন্ডারি হয়ে যাবে। আর আরেকটা পরিকল্পনা যেটা করতে, ওই জায়গাগুলো কিন্তু আমাদের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ওই গাছ পর্যন্ত তো আমাদের, তারপর ওই পরের জমি কিন্তু আমাদের নেয়া।
জি
তারপরে আমরা ওই দিকে না ঢুকলেও আমরা এখানে যদি একটু ই করতে পারি, বেড়া সিস্টেম করতে পারি, বাসটা সময়
হ্যাঁ করতে পারেন, কিন্তু বেড়াটা এখন না, একটু সময় নিয়ে করেন, কারণ আমাদের এমনি কিন্তু অনেক ব্যয়, এই ব্যয়টা যেন আমরা কমাইতে পারি।
অনেক ব্যয়,
আমরা এখন ব্যয় কমানোর দিকে, আর ব্যয়ে যাব না, আপাতত বেশি ব্যয়ে যাব না। আমরা যে পণ্য উঠাবো, আমরা প্রোডাকশনে যেতে চাচ্ছি এখন।
প্রোডাকশনে যেতে যাচ্ছে।
প্রোডাকশনে যাইতে না চাইলে আমাদের খামার কিন্তু বসে পড়বে, আমাদের বেতন ঠিক দিতে হইতেছে।
আচ্ছা,
তার জন্য আমি চাচ্ছি যে আমাদের প্রোডাকশনের চিন্তাটা আমি এখন মাথায় ঢোকাচ্ছি।
প্রোডাকশনের চিন্তা নিয়ে আসতে হবে।
জি
এখন ভাই ওই এদিকে তো মোটামুটি আমাদের ঘরে তেমন কাজ নাই, যদি আমরা যদি ওই জায়গাটায় যদি অন্য কিছু করি, মানে যেহেতু আমাদের জায়গাটা কিন্তু এখন একদম পড়ে আছে, এখন যদি মনে করেন যে গরু আসে, আমরা ওই কাঠগুলো সরাই দিয়ে ওখানে আমরা গরুর মাটিতে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মাটি, মাটি ওখানে মাটি, মাটি দিয়ে জি
আর যদি অন্য কোনোভাবে হলে আমরা কাজে লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না গরু ভাই, ওখানে গরুর জন্যই
এটা আমাদের ভাই ব্রাদার যারা আছে, আমাদের এখন এই অবকাঠামোগত বড় কাজের মধ্যে বাকি আছে, না অবকাঠামোগত বলছি, বাথরুমের কাজটা বাকি আছে।
গরুটা। ও অবকাঠামো, আচ্ছা হ্যাঁ
এখন আপনি আবার একদিন সময় করে আসেন, আমি মিস্ত্রির সঙ্গে কথা বলছি, বাথরুমের বাকি কাজটা শেষ করলে তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়।
হুম হ্যাঁ
তো এই কাজটা শেষ করি, ভালো থাকেন।
ঠিক আছে, হ্যাঁ।
আর আমাদের সঙ্গে যারা আছেন সবাইকে বলবো যে লেগে থাকলে কিছু একটা হবে। ভালো থাকবেন সবাই।